এখন এই অসময়ে লেবু ভালোই একদম।
এই তো ভালোই, এই তো কালারটা দেখো খালি, কি সুন্দর কালার একদম, রসে টইটুম্বুর।
হ্যাঁ,
বাবা, দারুণ জিনিস। দেখে নাও গাইস, লেবুটা দেখো। হ্যাঁ, একদম অসময়ের লেবু কেউ বলবেই না, এটা একদম সিজনেরই লেবু কিন্তু দেখাচ্ছে, পুরো রস ভর্তি।
একটু খেয়ে দেখো।
একটু খেয়ে খেয়ে একটু কিরম লাগে। ভালোই লাগছে কিন্তু খেতে। নুন মাখাতে হবে কিন্তু, চলো।
এই অসময়ে বাতাবি লেবু,
কি মাখালে কি এতে সব?
লঙ্কা গুঁড়ো, বিট লবণ, এমনি লবণ, জিরা
হুম হুম আচ্ছা, সব মিক্স করে দিয়েছো, তো দারুণ লাগবে কিন্তু।
মিক্স করে দিয়েছি। কত রস, কত রস।
কিন্তু ওয়েদারটা ভালো নেই তাই।
তবে এটা হ্যাঁ, রোদ্দুরের দিন খেতে বসে ভালো লাগে, রোদ্দুরে বসে খেতে ভালো লাগে বর্ষার সময়, অসময়ে
আচ্ছা, তুমি কি এটা মাখছো নাকি?
তো। হ্যাঁ, এই দেখো কত জুস বেরিয়েছে।
এত নরম হয়ে গেছে না নরমই? আরে সাবাস।
এটা নরমই, নরমের জুসগুলো বেরিয়ে যাচ্ছে।
আরে বেশি ঘাঁটো না, বেশি ঘাঁটো না। তো এটা খাওয়া হবে নাকি? দারুণ লাগবে তো খেতে।
খেয়ে দেখি।
কেমন বলো একটু, মিষ্টি আছে তো নাকি? মিষ্টি? এই বিল্লি, এই যে একটা বিল্লি এখানে, বিল্লিটাও দেখছে খাবে বলে, দেখে নাও গাইস। বিড়ালটাও চলে এসছে সেন্ট পেয়ে লেবুর। খাবি? তো খেতে হয় না, দেখো চুপচাপ খেয়ে যাচ্ছে।
তুমি ভিডিও করে যাও, আমি এদিকে খেয়েই যাই।
খেয়ে শেষ করে দেবে লাস্টে, আমি পাবো না, ভিডিও বন্ধ করি আমি, লাস্টে কোথায় গায়েব করে দেবে সব। দেখি আমি একটু টেস্ট করি না হালকা করে, কিরম দেখি খেতে। ভালোই তো খেতে, ভালোই লাগছে কিন্তু।
তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর কাদের এই বাতাবি লেবু ভালো লাগে খেতে তারা একটু বলবে তো প্লিজ আমায়। ভাত খেতে বসেছে নাকি? খেয়েই নিচ্ছ, খেয়ে না, খা বেশ, তাহলে খাও। খালি খাওয়া, রান্না খাওয়া, এই তো কাজ।
ভাত খাওনি নাকি দুপুরে আজকে? ভাত খাওনি? তুই তো খেলে, আমি দেখলাম খিচুড়ি খেলে। খিচুড়ি খেলে।
কখন খেলাম আমি?
আরে ক্যামেরার দিকে তাকাও না ইয়ার, আমার দিকে তাকাবে না, ক্যামেরার দিকে তাক।
আমি কখন খেলাম?
হ্যাঁ তুমি তো খেলে।
খালি ভুলভাল বকা। ভাত খেয়েছি বলে কেন লেবু খাওয়া যায় না?
দারুণ, অসময় লেবুটা জোগাড় করলে কোথা থেকে তুমি? হুম
এটা আমাদের গাছের লেবু, একমাত্র আমাদের কাছেই পাওয়া যায়।
হুম, আচ্ছা সেই তো, এরকম অসময় লেবু মানে কেউ পাবেই না। আবার খেতেও নাকি ভালো, টেস্ট করলাম, ভালো লাগলো, রিভিউ দিলাম আমি।
আমার তো খাওয়া বন্ধই নেই, আমি খেয়ে সব পুরো শেষ করে দেবো। একটুও পাবে না।
বুঝতেই পারছি তো, ভালো তো লাগবে, টক ঝাল মিষ্টি সব আছে এর মধ্যে না? লঙ্কা মেরেছো, বিট নুন দিয়েছো, ভালোই তো লাগবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিও দেখার জন্য সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ।